Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জিই টুতে এডুকেশন রেখেছ, অর্থাৎ Mental Health বা মানসিক স্বাস্থ্য, এই বিষয়টি নিয়ে যারা পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম এবং সেখানে কুড়িটা প্রশ্ন আমি রেখেছিলাম। এই কুড়িটা প্রশ্নের মধ্যে যেগুলো বড় কোশ্চেন ছিল সবই, এবং তার সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে। এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি, সেখানে গিয়ে তোমরা থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নেবে। এই হচ্ছে সাজেশান, আরেকবার দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের এর থেকে যে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে সাজেশানের আকারে আমি সেগুলো দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে মন দিয়ে দেখো। আমি শুধু প্রশ্নগুলো বলছি, তোমরা উত্তরগুলো ভালো করে দেখে নাও। মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের সংজ্ঞা কী? মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের উদ্দেশ্য কী? মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের লক্ষ্য কী? মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের চারটি বৈশিষ্ট্য কী কী? অপসঙ্গতির সংজ্ঞা দাও, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি সবটাই দেখিয়ে দিচ্ছি, তাও যেগুলো দাগ দিয়েছি সেগুলো বেশি ইম্পর্টেন্ট। চাহিদার রূপগুলি কী কী? অপসঙ্গতির কারণগুলি কী কী? দেখো, এটা আগে পরীক্ষায় এসেছে। মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের পরি কর্মপরিধি উল্লেখ করো। মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের প্রধান উদ্দেশ্যগুলি কী কী? বিদ্যালয়ের অপসঙ্গতির চারটি কারণ লেখো। বিদ্যালয়ের সমস্যামূলক আচরণের কারণ কী? মানসিক অপসঙ্গতির প্রধান দুটি বিভাগ কি কি? আচরণগত মনোবিকার কয় প্রকার, কয় ভাগে ভাগ করা যায়, কি কি? সমস্যামূলক আচরণের শ্রেণীবিভাগ করো। এটা হচ্ছে আক্রমণাত্মক আচরণ এবং অবদমিত আচরণ। যৌন অপরাধের কারণগুলি কি? যৌন অপরাধের প্রতিকার কিভাবে করা যায়? নিউরোসিস বলতে কি বোঝো? মনোব্যাধি কয় প্রকার ও কি কি? হিস্টোরিয়ার লক্ষণগুলি কি কি? হিস্টোরিয়া কয় প্রকার, কি কি? প্রতিরক্ষণ কৌশলের উদ্দেশ্য কি? অপব্যাখ্যান বলতে কি বোঝো? প্রক্ষেপণ কি? সঙ্গতি বিধান বলতে কি বোঝো? সুষ্ঠু সঙ্গতি সাধনের লক্ষ্যগুলিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? মানসিক সুস্বাস্থ্যের চারটি শর্ত লেখো। একাত্মীকরণ বলতে কি বোঝো?
বিক্ষেপণ বলতে কি বোঝো? পূরণ প্রতিরক্ষণ কৌশল কি? মানসিক ব্যাধির শ্রেণীবিভাগগুলি কি কি? সার্থক সঙ্গতি সাধনে সক্ষম ব্যক্তির দুটি বৈশিষ্ট্য কি কি? অবদক্ষণ বলতে কি বোঝো? অনুভবন বলতে কি বোঝো? অভিসঞ্চালন পদ্ধতি কি? এইটা করবে। হু এর মানসিক স্বাস্থ্য সংজ্ঞা কি দিয়েছে? হু এর মানসিক স্বাস্থ্যের সংজ্ঞা কি? একজন মানুষের মানসিক স্বাস্থ্য নির্ভর করে এমন কয়েকটি বিষয়ের উল্লেখ করো। মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হওয়ার চারটি সম্ভাব্য কারণ কি? মানসিক স্বাস্থ্য রক্ষায় গৃহের ভূমিকা কি? মানসিক স্বাস্থ্য রক্ষায় বিদ্যালয়ের ভূমিকা কি? এগুলো কিন্তু পাঁচেও আসতে পারে, এগুলো পাঁচেও আসতে পারে, আবার ছোট এইভাবে দিতে পারে। সঙ্গতি বিধানের শর্তাবলী কি? সুষ্ঠু সঙ্গতি বিধানের বৈশিষ্ট্য কি? অবদমন কি? অনেক সময় দু একটা প্রশ্ন হয়তো রিপিট হচ্ছে, সেটা খেয়াল করবে তোমরা। প্রতিক্রিয়া সংগঠন কি? প্রতিক্ষেপণ কি? মানসিক চাপের উৎস কি? মানসিক চাপ থেকে রক্ষা পাবার দুটি উপায় লেখো। অপসঙ্গতির ব্যক্তিগত দুটি কারণ কি? অপসঙ্গতির দুটি সামাজিক কারণ কি? মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের বৈশিষ্ট্যগুলি কি কি? প্রতীকীকরণ কি? মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝো? এটা খুবই ইম্পর্টেন্ট। মানসিক স্বাস্থ্যের একটি স্বরূপ কি? মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের বৈশিষ্ট্য কি? মানসিক সুস্বাস্থ্যের দুটি বৈশিষ্ট্য কি? মানসিক স্বাস্থ্য বিজ্ঞানকে কি বলা হয়? মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের কর্মপরিধি ও মানসিক স্বাস্থ্যের সম্পর্ক কি? মানসিক স্বাস্থ্য তত্ত্ব চর্চার প্রধান উদ্দেশ্য কি? অপসঙ্গতি কি?
অপসঙ্গতির দুটি কারণ কি? বিদ্যালয়ের অপসঙ্গতির কারণ কি? বিদ্যালয়ে সমস্যামূলক আচরণের কারণ কি? সমস্যামূলক আচরণের শ্রেণীবিভাগ কি? শিশু সমস্যামূলক আচরণ কয় ভাগে ভাগ করা যায় কি কি? শিশুর সমস্যামূলক আচরণ কয় ভাগে ভাগ করা যায় কি কি? প্রতিরক্ষণ কৌশলের উদ্দেশ্য কি? প্রক্ষেপণের সংজ্ঞা কি? এর মধ্যে হয়তো অনেক কটা প্রশ্নই হয়তো রিপিট করা হয়েছে, সেগুলো ভালো করে তোমরা দেখে নেবে। মানসিক স্বাস্থ্য কি? মানসিক ব্যাধির কয় প্রকার কি কি? নিউরোসিস কয় প্রকার কি কি? অপব্যাখ্যান বলতে কি বোঝো? পূরণ প্রতিরক্ষণ কৌশল কি? সুষ্ঠু সঙ্গতি সাধনের লক্ষণগুলি কয় ভাগে ভাগ করা যায় কি কি? মানসিক স্বাস্থ্য সম্পর্কে আইন কত সালে পাশ হয়? সমস্যামূলক আচরণ কত বছর থেকে কত বছর পর্যন্ত থাকে? দুটি শিশুর সমস্যামূলক আচরণের উল্লেখ করো। মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের দিক কটি ও কি কি? চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সের ব্যক্তিদের বেশি কি রোগের প্রাদুর্ভাব দেখা যায়? বেশ, এই অবধি করলেই তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে তোমাদের এই সাবজেক্ট থেকে যে সমস্ত বড় কোয়েশ্চেন সেগুলো তো আমি আগেই দিয়ে ফেলেছি, এবং যেগুলো গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন ছিল সেগুলো আমি তোমাদের সাজেশনের আকারে দিয়ে দিলাম। যেগুলো বলে দিলাম সেগুলোই বেশি ইম্পর্টেন্ট। এর মধ্যে অনেক প্রশ্ন হয়তো রিপিটও করা আছে, সেগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। তাহলে এই সাবজেক্টটাও হয়ে গেল। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।